গত তিন বছরের ন্যায় এটা চতুর্থ বছর আমরা চার দিন সমাজের প্রান্তিক মানুষদের খাবারের ব্যবস্থা করি। গতকাল তা শুরু হয়েছে মাছ ভাত দিয়ে, আজ আছে নিরামিষ পোলাও, আলুর দম, আগামীকাল মাংস এবং শেষ দিন আমরা ফ্রাইড রাইস, ডিম কষা এবং রাজভোগের ব্যবস্থা করেছি। আমাদের মূল উদ্দেশ্য এই যে উৎসবের চারটে দিন যে প্রান্তিক মানুষরা এই উৎসবের আবহে আসতে পারছেন না, তাদের কিছুটা হাত ধরে এগিয়ে দেওয়া। আমার নাম ধীমান হালদার।
কেমন সাড়া পাচ্ছেন?
এবছর খুব ভালো সাড়া। কালকে প্রথম দিন গেছে, আজকে দ্বিতীয় দিন।
আচ্ছা,
কালকেও প্রায় এক হাজার মানুষ দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো
আজকেও আশা করছি অন্য পাবো।
পুজোর মধ্যে বিপুল পরিমাণ আয়োজন করা সম্ভব হয় কিভাবে?
অ্যাকচুয়ালি আমরা একসময় দুর্গাপুজো করতাম, যে কোনো কারণে আজকে দুর্গাপুজো থেকে আমরা অনেক দূরে, সেই দূরে দূরে একটা যে কোনো কারণে আমরা সরে এসেছি সেখান থেকে। সরে এসে আমরা নতুন করবো বলে এই সংস্থাটা তৈরি করেছিলাম, অনেক আশা নিয়ে করেছিলাম। তবে কোনোদিন চিন্তা করিনি মাত্র চার বছরের মধ্যে মানুষের মনে এত বড় আকার নেয়।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সজল কুমার মিত্র, সম্পাদক, বারুইপুর নতুন সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।